আমাকে খুঁজে বের করতে হবে ছোটকা, আমি কোথাও পাচ্ছি না। এই দেখো, এই তো ঝুড়ি। এই দেখুন ছোট মালিক, ছোটকা, আলতা, সিঁদুর সবই তো রাখা আছে এখানে।
ও মাই গড,
পাওয়া গেছে, অপালার ঘরে পাওয়া গেছে।
ঘরে, আমার ঘরে কি কি পাওয়া গেল? আমার ঘরে
সে কি কাণ্ড! শেষে কিনা অপালা তুমি?
এই চলো তো দেখি, চলো চলো চলো।
হ্যাঁ চলো চলো চলো।
কই দেখি দেখি। এটা আমার ঘরে কি করে এলো?
শুধু এটা নয়, এগুলোও আছে। তার মানে একই ঘরে সাপ আর আলতা সিঁদুরের রহস্য সমাধান।
এই আলতা সিঁদুরগুলো তো আমার ঘরে ছিল, এগুলো এখানে এলো কি করে? এইগুলোতেই তো ও কি যেন মিশিয়ে তোর ক্ষতি করার চেষ্টা করছিল।
খুবই সোজা মা, আমরা যখন হাসপাতালে ছিলাম তখনই অপালা ম্যাডাম ওগুলো সরিয়ে নিজের ঘরে লুকিয়ে রেখেছিলেন।
বাহ, দারুণ! আপনি কিন্তু এক বিরল প্রজাতির মহিলা।
এই আলতা সিঁদুর তো আমি তো খুঁজেই পাইনি এই আন্টির ঘরে, এখানে আমার। তার মানে তুমি আমার ঘরে ঢুকেছিলে, তাই তো? তোমার লজ্জা করে না? তোমার এত সাহস হয় কি করে যে তুমি আমার ঘরে ঢুকে জিনিসপত্র এইভাবে? না না, আমি কিচ্ছুতে হাত দিইনি, বিশ্বাস করুন। আমি শুধু এগুলোই
নিয়ে এসে নিজের ঘরে রেখেছেন, তাই তো?
না, আমি তো এগুলো খুঁজেই পাইনি। এগুলো আমি নিজের কাছে রাখবো কি করে? আবার মিথ্যে কথা, আবার মিথ্যে কথা। ওই আলতা সিঁদুর দিয়ে তুমি চিনির ক্ষতি করার চেষ্টা করেছো, তাতেও তোমার শান্তি হয়নি।
বাবা গো, তুমি তো ভারী ভয়ানক মেয়ে, দেখে তো বোঝার উপায় নেই।
এই না না, আমি কেন এসব করতে?
কেন অপালা, কেন এরকম জঘন্য কাজ কেন করলেন আপনি? আপনার মনে এত হিংসা?